ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোজিনা সমবায় সমিতির নির্বাচনে বিজেপির জয়। এই সমিতির 12টি আসনের মধ্যে 12টিতে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে। ফলাফল ঘোষণা হওয়ার পর বিজেপির জেলা সম্পাদক চন্দন মণ্ডলকে কাঁধে তুলে বিজেপি কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। আজ বিকেলে বিজেপি কর্মী সমর্থকদের একটি মিছিল বের হয়। এই প্রসঙ্গে বিজেপির জেলা সম্পাদক চন্দন মণ্ডল কি বলেছেন শোনাবো আপনাদের।
গোজিনা সমবায় সমিতি যেদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে সেই দিন থেকে কংগ্রেস, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। সেভাবে সমবায় সমিতির কোনো বিকাশ ঘটেনি। আমরা কয়েকটা এজেন্ডা এবার আমাদের ইশতেহার প্রকাশ করেছিলাম। এই সমবায় সমিতিতে আমরা সকল সদস্যদের উন্নয়ন ঘটাবো, তাদেরকে বিভিন্নভাবে লোন পরিষেবা দিয়ে বিভিন্নভাবে প্রকল্পের মধ্য দিয়ে তাদের আর্থিক উন্নতি ঘটানোর চেষ্টা আমরা করব। আমরা এই সমবায় সমিতি নির্বাচনের আগে আমরা ঘোষণা করেছিলাম আমরা সেভিং অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করব। এখানে আমরা ফিক্সড ডিপোজিট করার ব্যবস্থা করব এবং এখানে সোনা রেখে অল্প সুদে আমরা সাধারণ মানুষকে ঋণ দেওয়ার ব্যবস্থা করব। এবং এই সমবায় সমিতির যে চারপাশে নোংরা জঙ্গল হয়েছিল সেগুলো পরিষ্কার করে আমরা সমবায় সমিতিতে যাওয়ার জন্য ঢালাই রাস্তা, নতুন বিল্ডিং তৈরি করা এবং এই এলাকায় আমরা প্রাচীর দেওয়া সমবায় সমিতি এলাকায়, এবং আমরা 3 মাস অন্তর সমবায় সমিতির সদস্যদেরকে নিয়ে সাধারণ সভার মধ্য দিয়ে সমবায় সমিতির উন্নয়ন ঘটাতে চাই। এখানে তৃণমূল বা কংগ্রেস বা অন্যান্য দল ভেদাভেদ নয়, আমরা চাই উন্নয়ন, সমবায় শক্তিশালী হোক, সাধারণ কৃষক বন্ধুরা, সমবায় বন্ধুরা যাতে লোন পায় সেই ব্যবস্থা করা, আরও সমবায় সমিতির সদস্য বাড়ানো। আমরা এই সমবায় সমিতিকে আগামী দিনে সুন্দরভাবে মানুষের কাছে তুলে দিতে চাই, ব্যাংকিং পরিষেবার মধ্য দিয়ে সাধারণ মানুষ যাতে সহযোগিতা পায় সেই চেষ্টা করব। এই জয়লাভ খুব আনন্দিত, খুশি হয়েছি। এই জয়লাভ গোজিনা গ্রামের সকল সমবায় বন্ধুদের সদস্যদের জয়লাভ। এই জয়লাভ ভারতীয় জনতা পার্টির গোজিনা অঞ্চল কমিটি সহ সারা ময়না ব্লক কমিটির জয়। এই জয়লাভে সারা ময়নার মানুষ উৎসাহিত, সেই সাথে সাথে সারা জেলায় একটা প্রভাব পড়বেই যে গোজিনা সমবায় সমিতি নির্বাচন স্বাধীনতার পর যতদিন সমবায় সমিতি প্রতিষ্ঠা লাভ করেছে এখানে সেভাবে নির্বাচন করতে দেয়নি ওরা। 2018 সালে ভোট হয়েছিল, এবার 2023 সালে ভোট হওয়ার কথা, বিজেপি জিতে যাবে ভেবে সেই জন্য এরা ভোট করেনি। এক বছর, প্রায় 1-1.5 বছর ভোট পিছিয়ে হলো। মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, আমরা বহু ব্যবধানে 12টি আসনের 12টি আসন জয়লাভ করেছি। এই জয়লাভ ভারতীয় জনতা পার্টির সকল কর্মীবৃন্দ নেতৃত্বদের জয়লাভ।
দেখুন, ময়নাতে গত কয়েকদিন বাকচাতে দুটো সমবায় সমিতি নির্বাচন হলো, সেখানে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। আজকে আমাদের গোজিনায় নির্বাচন হলো, এই জয়লাভ ময়নাতে কিন্তু একটা প্রভাব ফেলবে। এই জয়লাভ যে মানুষ ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করেছে, তৃণমূল কংগ্রেস সারা ময়নায় বলে গোজিনা এবং বাকচা ভারতীয় জনতা পার্টি ক্ষমতা দখল করেছে, আর সারা জায়গায় এরা ক্ষমতা দখল করতে পারেনি। মানুষকে বিভিন্নভাবে হুমকি দিয়ে পঞ্চায়েত ভোট ওরা নিয়েছিল। আপনারা জানেন, এই মুহূর্তে আমরা গোজিনা গ্রাম পঞ্চায়েত 15 এফসির কাজের দিক থেকে 2 নম্বরে আছি সারা ময়নাতে। আমরা এই এলাকায় এমপি কোটা থেকে লাইটিংয়ের ব্যবস্থা করেছি, তৃণমূল কংগ্রেস করতে পারেনি। কিন্তু তৃণমূল কংগ্রেস এই নির্বাচনে প্রচার করেছিল যে এরা জঙ্গলের জায়গায় লাইট দিচ্ছে। আর যেখানে মানুষের যাতায়াত করতে অসুবিধা, যেখানে আমাদের মেয়েদের নিরাপত্তা, যেখানে অন্ধকার পরিবেশ থাকে, সেখানেই তো লাইট করতে হয়। আমরা সেইটা আমাদের চিন্তা ভাবনা, আমরা চেষ্টা করছি যেখানে যাতায়াত করতে মানুষ ভয় পায়, আতঙ্ক পায়, মানুষদের নিরাপত্তার জন্য আমরা এমপি কোটা থেকে লাইটিংয়ের ব্যবস্থা করেছি। আগামীকালকে আমরা 9 লক্ষ টাকার লাইটিংয়ের ব্যবস্থা করেছি তিনটা জায়গা, গোজিনা শ্মশান, আমার শিমুল পুকুর এবং হাড়গাছতলাতে। এবং আগামীকাল কলাগেছিয়া হাই স্কুলে আমরা সোলার সিস্টেমের মধ্যে দিয়ে সারা স্কুল বিল্ডিং লাইটিং মানে ইলেকট্রিক পাবে। 9 লক্ষ টাকা দিয়ে এমএলএ ফান্ড থেকে তার শুভ সোলার সিস্টেমে লাইটিং করা হয়েছে। আগামীকাল উন্নয়ন তার উদ্বোধন হবে। আমরা চাই আমরা এইভাবে একে একে আমরা এমএলএ আছে, এমপি আছে, সেই সাথে গোজিনা গ্রাম পঞ্চায়েত মানুষের পাশে আছে, থাকবে। এবং সমবায় বন্ধুদের সকলদের আবেদন জানাই, আপনারা বিশ্বাস যেমন আমাদেরকে রেখেছেন, আমরা অক্ষরে অক্ষরে আপনাদের দায়িত্ব মাথায় নিয়ে পালন করব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house. Proprietor.
পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।